আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পিসি বিল্ড করার ক্ষেত্রে one of the most important part হচ্ছে সঠিক র্যাম চুজ করা। বর্তমান সময় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার আশেপাশে বাজেট রেঞ্জে যে বিল্ডগুলো করা হয়, বেশিরভাগ বিল্ডে ডিডিআর ফোর এর র্যাম ইউজ করা হয়। যদিও ডিডিআর ফাইভ অলরেডি চলে এসেছে, তারপরও ডিডিআর ফোর এর ডিমান্ড কিন্তু প্রচুর। এজন্য রিসেন্ট টাইমে ডিডিআর ফোর এর র্যামের প্রাইসও মোটামুটি বেশি। ডিডিআর ফোর এর প্রচুর পরিমাণ সিস্টেম বর্তমানে ইউজ হয়, আর তারাও র্যাম আপডেট করার জন্য পারফেক্ট একটা র্যাম খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে। আজকের ভিডিওতে আমরা লেক্সারের থর সিরিজের ডিডিআর ফোর এর একটা র্যাম নিয়ে কথা বলবো। লেক্সারের থর সিরিজটা বাজেট রেঞ্জে বেশ পপুলার। আমাদের কাছে যে র্যামটা আছে এটা ডিডিআর ফোর এর এইট জিবির একটা র্যাম। এই র্যামের ম্যাক্সিমাম স্পিড হচ্ছে থার্টি টু হান্ড্রেড মেগাহার্টজ পর্যন্ত। আর এই র্যামটা X M P two point zero support করে, মানে ওভারক্লকিং করতে পারবেন। এই র্যামের নাইস টু হ্যাভের মধ্যে একটা আছে হচ্ছে এর হিট স্প্রেডার, উপরের দিকে হিট ডিসিপেশনের জন্য বেশ কিছু কাট আউট দেওয়া আছে। এক্সএমপি টু প্রোফাইলে এর ক্যাশ লেটেন্সি হচ্ছে sixteen eighteen eighteen thirty eight. আমরা এই র্যামটি দিয়ে সব ধরনের কাজ করে দেখেছি, কোনো কাজে কোনো প্রবলেম ফেস করিনি। একসাথে ক্রোমে বেশ কিছু ট্যাব নিয়ে কাজ করেছি, গেমিং করেছি এবং ভিডিও এডিটিং করেছি। কোনো কাজের ক্ষেত্রে কোনো প্রকার ইস্যু আমরা র্যাম থেকে ফেস করিনি। ডিডিআর ফোর এর র্যাম হিসাবে এর পারফরমেন্স বেশ স্টেবল এবং ভালো ছিল, আর টেম্পারেচারও নর্মাল রেঞ্জের মধ্যেই ছিল। যদিও এটা আট জিবি ফ্যানদের একটু হতাশ করতে পারে, কারণ এটাতে কোনো প্রকার আট জিবি নেই। তবে যারা মিনিমাল লুকিং সেটআপ পছন্দ করেন তাদের জন্য বেশ ভালো বলা যায়। আর এই র্যামটা ইন্টেল এবং এএমডি বোথ সিস্টেমে সাপোর্ট করে। যদিও আমরা শুধুমাত্র এইট জিবি ট্রাই করেছি, তবে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী এইট জিবি বা সিক্সটিন জিবি পর্যন্ত নিতে পারেন। পাওয়ার কনজাম্পশনের দিক থেকে এটা বেশ কম পাওয়ার কনজিউম করে, one point three five volt পর্যন্ত এটা কনজিউম করে। তো নতুন পিসি বিল্ড করার ক্ষেত্রে অথবা আপনার পুরাতন পিসি আপডেট করার ক্ষেত্রে এই র্যামটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। আমাদের দিক থেকে এটা রেকমেন্ডেড থাকবে। ধন্যবাদ Global Brand PLC কে আমাদেরকে এই র্যামটা প্রোভাইড করার জন্য। লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই র্যামটা সরাসরি তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাদের সম্পর্কে সকল ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওতে এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।